তো এই যে দেখেন, এই ক্ষেতের ধান প্রায় অর্ধেক ধান বেরিয়ে গেছে গা। এটা হলো মাঘ মাসের মোটামুটি 20 তারিখে গোছা দেওয়া। তো মোটামুটি 8-10 দিন থাকতেই, 10-12 দিন থাকতেই গোছাটা দেওয়া হয়েছে। এই কারণে ধানটাও আগে বেড়েছে, কিন্তু একই বিচরা কিন্তু এক ক্ষেত্রে, কিন্তু তাছাড়া হলে কি ওই গোছা দেওয়ার এক পাশে একটু অনেক পার্থক্য আছে। তো পান মোটামুটি ভালোই ধরছে, কিন্তু পান গাছ পান খায় না আমাকে, ওই যে কৃষ্ণ আমার গাছ পান খায় না, সবসময় কিনা খায়। যাই কল বুনছে করবে করে হয়তো খাওয়ান যাবো বিপদ আপদে, কিন্তু তা পান মোটামুটি ভালোই হয়েছে।
সকালবেলা তোমার তো
এই দেখেন কত মোষ তুলে আনছে গো, অনেক মোষ তুলছে, শাক তুলছে, পাট শাক, শাক ভাজি, কাঁচামরিচ দিয়ে মরিচ বাটা।
একদিন আজকে মজা কালকে থেকে তোর স্কুল খোলা যেতে হবে।
ঈশানের তাহলে মোষ বাটা খাওয়াই দিবে,
যাই হোক আজকে মজা টাকা
রসুন দিবে না।
না
ঈশান বাবু মরিচ বাটা খাইব।
বক্স যেটা কইরা না দাম অনেক। এক সময় থাকছি তোমার এটা বাদ দিব, তোমার তো কিছুই লাগে না,
তখন তো ফ্রি। আমার খালি আলু খালি লবণ দিয়ে মরিচ ডলা
যাই করবার সব এটাই করে। ইয়া ও সমস্যা, ও সমস্যা।
সাপ।
এটা কিন্তু ওই যে আপ ডাউন করে লাইট।
মরিচ বেশি জানো না,
কাঁচামরিচ কামড় দেয় ভালো।
খাওয়া যাবে আমার কাছে এই মরিচ।
তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকে ওরা এই যে ঝাড়ু নেই কে ভলাটি আর কি, এই ঝাড়ুটি বান্ধব। তো দেখেন কিভাবে বান্ধে। তো আরেকজনের কোমরে ব্যথা, তার জন্য ওই যে হুতি দিয়ে ঝাড়ু দিতে সমস্যা হয়, হুতি দিয়ে দন যায় না। তো এই যে আবার এটা দিয়ে আবার আষাঢ়ে লাগিয়ে দিম, আষাঢ়ে লাগিয়ে তারপরে এভাবে একটা ঝাড়ু দিব, মানে একটু হুতি না দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ঝাড়ু দিব। তো দেখেন কীভাবে বান্ধি। তো আমি প্রথমে যেটা কাইটা নেবো, শলাটা বান্ধবো, তো বান্ধে আর কি আপনাকে দেখাই তো কীভাবে শলা বান্ধন নাকি। আর তাছাড়াও মনে করেন ডামারের সিজনে এসে পড়ছে, এই যে আর কদিন পরে ধান এসে পড়বো, তো ধান আসার জন্য আর কি।
কত বড় বড় মাগুর মাছ নিয়ে এসে ডাকেন কে, ডাকেন কে?
আগে একটা মাইফা দেন বড় দেখে। তাড়াতাড়ি করে না আমার পোলা উঠে যাবো।
না, আপনি 2 কেজির কথা বলছেন দেখে লেগে নেই। আপনি তো 2 কেজি ছাড়া নেন না লেগে আমি এ লেগে বলি।
না, মাছ তো আছে ফ্রিজে, এনে গে দেন।
আমরা তো 2 কেজি ছাড়া মাছ নেন না। আমি।
এসা দেন দিহি এ হেরে।
এটা উঠাই
বাবারে মাথায় বুদ্ধি রে।
তোমার ভুলে যায় গা। এ কি বুদ্ধি রে, ওই যে কইলাম না
উঠে কি লাগে
বুদ্ধি বেশি তো তাই ওই পাশ ওর এত বড় বাইরে ই করতো মাঠের মধ্যে কাম করে উঠে পারবো পাগল।
উঠবো না না কিছু
যাই এখানে
এই হয়েছে ঠিক আছে, খালি কথা
ছিঁড়ে গেছে গা তো রে, কাপড় ছিড়বই তো। সারার বি নাও, পেন নাও,
উঠে গেছে
এই যে এটা কিছু দেন।
ভালো হতো হতে আর জানো না।
খুব ভালো কোনোটাই করন যাব না, এই যারা বান্দাছে এখন।
কেমনে ঝাড়ু দিবে একটু দেখাও, রাস্তা পরিষ্কার করে রাখো, যাও। খাড়া খাড়া জানে ঝাড়ু দিয়ে হারে এদিকে বাবারে ঝাড়ু মেন্দে দিছে মারে, মার মাজায় সমস্যা হয়েছে, মাজা ব্যথা। কোন মুখি যাও আতাইলে বাতাইলে।
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো জায়গা মানে মাছ ধরম করে করে ঘুরে।
হ্যাঁ,
আমার কি আছে
এক কাম করো, আমাকে খালি খুলে খুলে দেয়, তুমি খালি দাও,
এই ঠান্ডা যায় বাবা, আজকে কাপড় চোপড় ধুয়ে টুয়ে শুকিয়ে দিলাম, এগুলো সব রেখে যায়, নিয়ে যায় না তো। চাদর দিয়ে দিলাম।
এটা এসে টান দাও। পাক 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 পাক। ও ঘাস কাটিওয়ালা দেখে গেছি গা।
ওই জায়গা ও ঘাস কাটে দিয়ে পাকা ঘাস কাটে দেখা যায় রে। ঘাস কাটা রস। আরে হ্যাঁ তুই কাট পানস দেখি কেমনি ঘাস কাটস, কেমনি ঘাস কাটস দেখি, এম কি গাছ দেখি কাট দেখি কাট পানস। হ্যাঁ বাবা গরু কয়টা? হ্যাঁ সেট দে।
সাদা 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 জমজমেতে সাদা সাদা বসন্তকালে পাখি সাদা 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 সাদা।
বসন্তকালে না?
হ্যাঁ।
চতুর্মাসের রঙ গান গাও। আমি
কাঁচা ডাল ছিললে পরে মিষ্টি দেবে না, কাঁচা ডাল ছিললে পরে মিষ্টি দেবে না, ইংলিশে না স্যার।
হ্যাঁ দেব দিলাম চোষাক দিলাম সইতে দিলাম না, এমন করিয়া বন্ধু আহারাই সোনা, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ।
এমন করিয়া বন্ধু আর সোনা।
রিয়েল ওই যে গোদাং দেখতো আর ডুবি দেখতাম যাচ্ছে সিদ্ধারি তিনে চাল সিদ্ধা সিদ্ধা।
হুম হ্যাঁ সিধে সিধে
হ্যাঁ, নাল খাবার, নাল খাবার গামছা নাল, তারপরে কাপড় মাখি নাল গামছা নিশান আছে, অন নিশান আছে।
বিদ্যাপুর যে বেচে না হলে তো কোনো কামই হয় না।
গপ্পে দৌড়াইছে আমারও কোনে নে দো I গে
সেই না ওখানে হলো চুলকায় না দুইটা আমি ফেরালে তো কিসের লিগাই।
আমার তুমি আনাজ করতে পারছো?
আম গামাসি খাইব সারা সারা ও বনি সারা আম গামাসি খাইব।
হ্যাঁ বিকালবেলায়
সবাই তো সে দুপুর বেলায় খায়, ওরা খাইব বিকেল বেলায়।
সে তো ভালোই। সেই যে সারা আর বনি আম গামাসি খাবো, তার জন্য আর কি গামাসি বানাইতেছে। তো আগর ইয়ে আমাকেও দিও একটু, তাটা আগে নইতে রানবা কি?
যে গরম।